হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। বর্তমান যুগ ভীষণভাবে প্রতিযোগিতার যুগ, সেখানে কিন্তু শুধুমাত্র পুঁথিগত বিদ্যায় শিক্ষিত হলে আপনাকে হবে না, তার জন্য শিখতে হবে এমন কিছু স্কিল যেগুলি আপনাকে এই প্রতিযোগিতার বাজারে অনেক কদম এগিয়ে দেবে, যার ফলে আপনার ভবিষ্যৎ জীবন সফল হতে বাধ্য থাকবে। বর্তমানের যুগ কিন্তু ভীষণই প্রতিযোগিতার যুগ, সেখানে হার্ড স্কিলের পাশাপাশি বিভিন্ন ধরনের সফট স্কিলেও আপনাকে পারদর্শী থাকতে হবে, যেরকম ধরুন কমিউনিকেশন স্কিল, স্মার্টনেস বা ডিসিশন মেকিং পাওয়ার। এছাড়া আরও এমন কিছু স্কিল আপনি যদি রপ্ত করে থাকেন তাহলে ভবিষ্যৎ জীবন কিন্তু আপনার অনেক সুগম হতে বাধ্য। চলুন আজকে আপনি দেশে থাকুন বা বিদেশে থাকুন, সারা বিশ্বব্যাপী যে কতগুলি স্কিলের চাহিদা বর্তমানে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে ভীষণভাবেই মনে করা হচ্ছে উন্নত হতে পারে, সেই কয়েকটি স্কিল নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। বর্তমানে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সারা বিশ্বব্যাপী যে কয়েকটি স্কিল সম্পর্কে আলোচিত হচ্ছে তার মধ্যে একদম প্রথমে সারিতেই চলে আসে এআই। এআই এমন একটি প্রযুক্তি যা মেশিনকে মানুষের মতো চিন্তা করতে শেখায়। এআই সম্পর্কে আপনি যদি আপনার career তৈরি করতে চান তাহলে দু হাজার পঁচিশ সাল কিন্তু আপনার পক্ষে যথেষ্ট ভালো সময়। এআই সম্পর্কে career করতে গেলে আপনাকে ম্যাথামেটিক্যাল স্কিল বা পাইথন, জাভা বা সি প্লাস প্লাস সম্পর্কে কিন্তু আপনাকে ধারণা থাকতে হবে। তবে এআই সম্পর্কে অনলাইনে বহু কোর্সেস রয়েছে, আপনি গুগল সার্চ করলে কিন্তু ডিটেলে অনেক কিছু তথ্য কিন্তু আপনার নখদর্পণে চলে আসবে। এরপরেই চলে আসে ডেটা সায়েন্স বা ডেটা অ্যানালিটিক্স। বিগত কয়েক বছর ধরেই ডেটা সায়েন্সের কিন্তু যথেষ্ট রমরমা দেখতে পাওয়া যাচ্ছে এবং আগামী দিনেও কিন্তু ডেটা সায়েন্স নিয়ে আপনি যদি আপনার পড়াশুনো করেন বা career করার চেষ্টা করেন তাহলে কিন্তু ডেটা সায়েন্সের বা ডেটা অ্যানালিটিক্সের ভবিষ্যৎ কিন্তু যথেষ্ট উজ্জ্বল। দেশে এবং বিদেশে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুন না কেন ডিজিটাল মার্কেটিংয়েরও ভবিষ্যৎ কিন্তু যথেষ্ট উজ্জ্বল। এক্ষেত্রে আপনি যদি এসইও, ক্লায়েন্ট পোর্টফোলিও বা ইনস্টাগ্রাম মার্কেটিং এইগুলো ব্যাপারে যদি আপনার ধারণা থাকতে থাকে তাহলে আপনি কিন্তু ডিজিটাল মার্কেটিংয়েও কিন্তু আপনি আপনার career তৈরি করতে পারেন। সেক্ষেত্রে ডিজিটাল মার্কেটিং নিয়েও প্রচুর কোর্সেস রয়েছে, গুগলের কোর্স রয়েছে বা হার্ভার্ড ইউনিভার্সিটিরও কোর্স রয়েছে, আপনি সেই সমস্ত কোর্সে জয়েন করতে পারেন। আপনি কোনো কোম্পানিতে জব করতে পারেন বা আপনি নিজস্ব ফ্রিল্যান্সিংও করতে পারেন। ফ্রিল্যান্সিং করতে গেলে আপনি আপওয়ার্ক বা ফাইবারেতে আপনার পোর্টফোলিও বানাতে পারেন এবং সেখান থেকে কিন্তু ভবিষ্যতে কাজের সম্ভাবনা কিন্তু যথেষ্ট উজ্জ্বল। এরপরেতে আসে মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট। বর্তমান যুগ হচ্ছে মোবাইলের যুগ। আপনি মোবাইল অ্যাপ ডেভেলপমেন্টের ব্যাপারে যদি আপনার দক্ষতা থেকে থাকে, তার জন্য আপনি যদি কিছু কোর্স করে থাকেন এবং আপনার যদি প্র্যাকটিক্যাল নলেজ থেকে থাকে তাহলে আপনি যেমন কোনো কোম্পানিতে জব করতে পারেন, তার পাশাপাশি আপনি নিজস্ব কোম্পানি খুলতে পারেন বা আপনি কোনো মোবাইল অ্যাপও লঞ্চ করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু তার ভবিষ্যৎ কিন্তু যথেষ্ট উজ্জ্বল। এরপরেই যে career অপশানটির কথা বলবো সেটি হলো কন্টেন্ট ক্রিয়েশন বা ব্লগিং। বর্তমানে ইয়াং জেনারেশনের মধ্যে অনেকেই কিন্তু আজকে কন্টেন্ট ক্রিয়েশন বা ব্লগিংয়ের দিকে ইন্টারেস্টেড।
কন্টেন্ট ক্রিয়েশনেতে অ্যাডসেন্স অ্যামাউন্টের পাশাপাশি কিন্তু আপনারা ব্র্যান্ডিং থেকে আর্ন করতে পারেন, বা এছাড়াও আরও বিভিন্ন কেরিয়ার অপশান রয়েছে, যেরকম অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন। এইসব থেকে কিন্তু প্রচুর মানুষ কিন্তু প্রত্যেক মাসেও কিন্তু বহু টাকা আর্ন করছেন এবং কন্টেন্ট ক্রিয়েশনেরও বর্তমানে কিন্তু বেশ ভালো ফিউচার আছে বলে মনে করা হচ্ছে। এরপরে আসছি ভিডিও এডিটিং। ভিডিও এডিটিং সাধারণ একটি শিল্পকে অসাধারণ করে দেওয়ার নাম হলো ভিডিও এডিটিং। বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ এবং বর্তমানে ফটোগ্রাফি, ভিডিও এডিটিং এইসবের দিকেও কিন্তু বহু মানুষ তাদের কেরিয়ার তৈরি করছেন এবং আপনার মধ্যে যদি সেই শৈল্পিক চিন্তা ভাবনা থেকে থাকে, আপনার মধ্যে যদি সেই নিষ্ঠা থেকে থাকে, তাহলে আপনি কিন্তু ভিডিও এডিটিংয়ের মাধ্যমেও কিন্তু আপনার একটি সুন্দর ভবিষ্যৎ তৈরি করতে পারেন। সর্বশেষে বলবো, আপনি যে কোনো স্কিল নিয়েই আজকে আপনি আপনার ভবিষ্যৎ করতে পারেন, তবে সেই স্কিলটাকে আপনাকে সবসময় আপগ্রেড করতে হবে, কারণ বর্তমান যুগ পরিবর্তনশীল। সেখানে কিন্তু আপনাকে কোনো একটা কিছুকে ধরে থাকলে হবে না, সেখানে কিন্তু আপনার স্কিলটাকে আপগ্রেড করতে হবে। তার জন্য কিন্তু আপনার আশপাশেতে দেখবেন প্রচুর অনলাইন কোর্সেস রয়েছে, সেই কোর্সে জয়েন করবেন, আপনার সোশ্যাল নেটওয়ার্কিং সেইভাবে তৈরি করবেন এবং নিজের স্কিলকে আপগ্রেড করবেন, তাহলেই কিন্তু আপনি যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারবেন। আর হার্ড স্কিলের পাশাপাশি অবশ্যই সফট স্কিলেও আপনাকে পারদর্শী থাকতে হবে। আমি এই ভিডিওর মাধ্যমে বর্তমানে দু হাজার পঁচিশ সালে দেশে এবং বিদেশে বহু চর্চিত কয়েকটি স্কিল সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।